নমস্কার, Kanchan Alap-এ আপনাদের সবাইকে স্বাগত। গতদিন শ্রীমদ্ ভগবদ গীতার তেতাল্লিশ এবং চল্লিশতম শ্লোক নিয়ে আলোচনা করেছি। আজ পঁয়তাল্লিশতম শ্লোক নিয়ে আলোচনা করব। তার আগে শ্লোকটি পাঠ করি। অহোবত মহৎ পাপম কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখলোভেনা হন্তুম স্বজনম উদ্যতা। গত শ্লোকের সাথে কি সম্বন্ধ সেটা বলি আগে। যুদ্ধের ফলে যে সমস্ত অনর্থ হতে পারে তার পরিণামবশত অর্জুনের উপর কি প্রভাব ফেলেছিল এই শ্লোকে অর্জুন তাই জানাচ্ছে। এইবার শ্লোকটির সংস্কৃতের শব্দগুলির বাংলা মানে বলি। অহোবত মহৎ পাপম, অহ মানে কি আশ্চর্যের বিষয়, মহৎ মানে একটি বড় পাপ আমরা করতে চলেছি, কর্তু মানে করতে চলেছি, বত মানে আমরা ব্যবসিতা কৃত সংকল্প হয়েছি, যদ্রাজ্য সুখলোভে না রাজ্য ও সুখের লোভে, হান্তুম স্বজনম উদ্যতা হত্যা করতে চলেছি আত্মীয়গণকে, উদ্যতা বধ করতে প্রস্তুত হয়েছি। সম্পূর্ণ বাংলাটা এইরকম। বড়ই আশ্চর্যের বিষয় যে রাজ্য এবং সুখ লোভের জন্য আমরা নিজ স্বজনদের বধ করার জন্য উদ্যত হয়ে ভয়ানক পাপ করবার জন্য কৃত সংকল্প হয়েছি। এইবার এই শ্লোকটির সম্পূর্ণ ব্যাখ্যা। এই দুর্যোধনেরা দুষ্ট, ধর্মের প্রতি এদের কোনো লক্ষ্য নেই, এদের ওপর লোভ চেপে বসেছে। তাই এরা যদি যুদ্ধের জন্য প্রস্তুত হয় তবে সেটা কোনো আশ্চর্যের কথা নয়। অর্জুন এই কথাগুলো কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন এবং শ্রীকৃষ্ণ চুপ করে শুনছেন। প্রথম অধ্যায়ে যেহেতু বিষাদ করছেন, চুপ করে শুনছেন ভগবান। কিন্তু আমরা তো ধর্ম অধর্ম, কর্তব্য অকর্তব্য সবই জানি, পাপ পুণ্য কি তাও জানি। এইসব জেনেও মূর্খ ব্যক্তিদের মতন ভয়ঙ্কর এক পাপ করতে আমরা উদ্যত হয়েছি, স্থির নিশ্চয় হয়েছি। মানে ভগবানকেও যোগ করে নিচ্ছে আর কি, ভগবান চুপ রয়েছে, ভগবানকেও যোগ করে নিচ্ছে শ্রীকৃষ্ণ। শুধু তাই নয়, যুদ্ধে নিজ আত্মীয় স্বজন দিগকে বধ করতে অস্ত্র শস্ত্র নিয়ে উদ্যত হয়েছি। আমার পক্ষে এটি অত্যন্ত আশ্চর্য এবং দুঃখের ব্যাপার, অর্থাৎ এটি সর্বতোভাবেই অনুচিত কাজ। আমাদের যা জানা আছে, আমরা যা শাস্ত্র থেকে শুনেছি, গুরুজনদের কাছ থেকে শিক্ষা পেয়েছি, নিজেদের জীবন শোধরাবার সিদ্ধান্ত করেছি, তা সমস্ত অবহেলা করে আজ আমরা যুদ্ধরূপ পাপ কর্মের সিদ্ধান্ত নিয়েছি। এটি মস্ত বড় পাপ, মানে মহৎ পাপম, অনেক বড় পাপ। শ্লোকের প্রথম কথাটাই অহবত মহৎ পাপম, তাই অহবত এই দুটি পদ ব্যবহৃত হয়েছে। এর মধ্যে অহ শব্দটি আশ্চর্যের বাচক। আশ্চর্য হচ্ছে এই যে যুদ্ধের পরিণামস্বরূপ এমন সব অনর্থ বলি ঘটনা জেনেও তারা যুদ্ধের মতো পাপকর্ম করবার সিদ্ধান্ত নিয়েছেন। অপর শব্দটি বত, এটি খেদের সূচক, মানে খেদ, দুঃখের বাচক। দুঃখ এই যে যে রাজ্য এবং সুখ ক্ষণস্থায়ী, তারই লোভে তারা নিজ আত্মীয় স্বজনকে হত্যা করতে উদ্যত হয়েছেন। পাপ করতে প্রস্তুত হওয়া এবং স্বজন বধে উদ্যত হওয়া, এই দুটির কারণ হলো কেবলমাত্র রাজ্য এবং সুখ ভোগের লোভ। অর্থাৎ যুদ্ধে যদি পাণ্ডবরা জয়লাভ করেন, তারা রাজ্য সম্পদ লাভ করবেন, লোকের ভালোবাসার শ্রদ্ধা পাবেন, তাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, সমস্ত রাজ্যের উপর তাদের প্রভাব প্রতিষ্ঠিত হবে, সর্বস্থানে তাদের আদেশ পালিত হবে। অনেক ধন সম্পত্তি হওয়ায় তার ইচ্ছা মতো ভোগ সম্পদ সংগ্রহ করবেন এবং আরাম আয়েশ করবেন। তাদের মধ্যে এমনভাবে রাজ্য এবং সুখের লোভ প্রবেশ করবে যে তাদের মতো মানুষদের পক্ষে সম্পূর্ণ অনুচিত। এই শ্লোকে অর্জুন বলতে চাইছেন যে নিজের সৎ বিবেচনা, নিজের জ্ঞানের উপর শ্রদ্ধা থাকলেই শাস্ত্র, গুরুজনদের ইত্যাদি আদেশ মান্য করা সম্ভব। কিন্তু যে ব্যক্তি নিজের সৎ ভাবনাকে অবহেলা করে, সে শাস্ত্র, গুরুজনদের সুসিদ্ধান্তগুলি জেনেও সেগুলো নিজের হৃদয়ে ধারণ করতে পারে না। নিজের সৎচিন্তা বিচারের প্রতি বারংবার অবহেলা, অনাদর করলে সৎচিন্তা সৃষ্টি হয় না। তখন সেই মানুষকে দুর্গুণ দুরাচার থেকে রক্ষা করবে কে? তেমনি অর্জুন ভাবছেন যে তারা যদি তাদের জ্ঞানের সমাদর না করেন তবে তাদের অনর্থ পরম্পরা থেকে কে রক্ষা করবেন? অর্থাৎ কেউই রক্ষা করতে পারবেন না। অর্জুনের দৃষ্টি রয়েছে যুদ্ধের ক্রিয়ার দিকে। তিনি এই যুদ্ধরূপ কর্মকে দোষযুক্ত মেনে নিয়ে তার থেকে সরে দাঁড়াতে চাইছেন, কিন্তু প্রকৃত দোষ যে কি সেই দিকে অর্জুনের দৃষ্টি নেই। যুদ্ধে কুটুম্বজনিত মোহ, স্বার্থপরতা, কামনাই দোষের, কিন্তু সেদিকে অর্জুনের দৃষ্টি না যাওয়ায় অর্জুন আশ্চর্য হয়ে খেদ প্রকাশ করছেন, যা প্রকৃতপক্ষে কোনো বিচারশীল ধর্মাত্মা বীর যোদ্ধা ক্ষত্রিয়ের কখনোই উচিত নয়। এখন মোহজনিত কৌটুম্বিক স্নেহে যে প্রশ্ন করছেন, পরবর্তী বিভিন্ন অধ্যায়ে যখন গীতার উপদেশ ভগবানের থেকে শুনবেন তখন সে সাধকের দৃষ্টি থেকে সেগুলো দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন। আগামীতে আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। এরপরেই ভগবানের গীতার উপদেশ তৃতীয় অধ্যায়ে আমরা পৌঁছবো। ভালো থাকবেন, ধন্যবাদ।